হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। সকাল সকাল উঠে পড়েছি বাসি কাজ সেরে। দেখো আমি মেয়েকে রেডি করে নিয়েছি, মেয়ে স্কুলে যাবে। আমাদের মেয়ের 7:40 থেকে স্কুল শুরু, তাই সকাল সকাল মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। মেয়েকে রেডি হয়ে গেছে, ওর ব্যাগ, টিফিন, জলের বোতল সব কিছু গুছিয়ে দিচ্ছি। তারপর একটু ম্যাগিও মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর কি। ওর বাবার কালকে নাইট ডিউটি ছিল, সকালবেলা এখনও বাড়ি আসেনি, তো ওর কাকুর সঙ্গে পাঠাবো আর কি স্কুলে। তাই আমি রেডি করে নিয়ে ওকে একটু কাকুর কাছে দিয়ে আসবো। মেয়ে খাওয়া হয়ে গেলো, রেডি হয়ে গেলো, এখন ওকে নিয়ে যাব। এখন একটু একটু ঠান্ডা পড়েছে, সকালবেলা ভালোই ঠান্ডা লাগে, তাই মেয়েকে সোয়েটারটা পরিয়ে দিলাম। এটা হচ্ছে স্কুল ইউনিফর্মের সোয়েটার। আর দেখো আমি আই কার্ডটাও পরিয়ে দিচ্ছি। আই কার্ডটা একটু লম্বা হয়ে যায় ওর পক্ষে, তাই একটু ছোটো একটা গিঁটো দিয়ে ছোটো করে দিলাম। সকালবেলা জানো তো মেয়ে উঠতেই চায় না ঘুম থেকে, খুব ঝামেলা করে। তো ওকে কোলে নিয়ে কান্না করছে, ব্রাশ করে দিলাম, মুখ ধুয়ে দিলাম, ফ্রেশ ট্রেশ করে নিয়ে আসলাম ঘরে। তারপরে ওর কান্না থামলো। প্রতিদিন প্রায় আমার এটা এসবই করতে হয় আর কি, ওকে কান্না করিয়ে করিয়েই রেডি করাতে হয়। ও কান্না করতেই থাকে, যখন আবার রেডি হয়ে যায় তখন আবার স্কুলে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, বলবে চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। তো মেয়েকে জুতোটা পরিয়ে দিচ্ছি। স্কুলে যাওয়ার আগে আবার আমার কোলে উঠতে হবে, কোলে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে আসবো কাকুর কাছে। তো স্কুলে যাওয়ার আগে একটু মেয়ের সঙ্গে সেলফি তুলে নিলাম। তারপরেই দেখো এই যে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাসি কাজটা সেরে স্নান পুজো সেরে চলে আসলাম মাশরুম ঘরে আমার। দেখো আজকে অনেকগুলো মাশরুম উঠিয়েছি, এইগুলো অর্ডার আছে, অর্ডার ওই জন্য তুলে রেখেছি আর কি। এইরকম এই ঝুড়ি দিয়ে দুই ঝুড়ি হবে তুলেছি। সেই মাশরুমগুলো কেমন হয়েছে আমার মাশরুম ঘরে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
নিজের হাতের কোনো জিনিস এভাবে যদি নিজের হাতে শিখতে পারি, করতে পারি, খুবই ভালো লাগে, আনন্দ লাগে, মানে খুশি খুশি লাগে আর কি। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। যারা আমার এই ব্লগের প্রতিনিয়ত আমার ব্লগগুলি দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আজকে প্রথম আমার এই ব্লগটি দেখছো, যদি কোনো কারণে আমার এই ব্লগটি তোমার ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার মাশরুম ঘরে কীরকম মাশরুম হয়েছে সেগুলো সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার নিজের যেমন আনন্দ লাগছে তোমাদেরকে দেখানোর জন্য, আমার মনটা কেমন ব্যাকুল হয়ে আছে যে আমি কীরকম করেছি আর আমার নিজের হাতের জিনিসগুলো ঠিক কীরকম হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু খুবই ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে, আমার খুব ভালো লাগছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভালো লাগার জিনিসগুলো সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি সারাদিনে আমি কী কী করি, কোনটা আমার ভালো লাগে, কোনটা আমার খারাপ লাগে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি আমার সংসারে যাবতীয় কাজ সেরে, বাচ্চা কাচ্চা সামলে, বাড়ির যা যাবতীয় কাজ সব কিছু সেরে তারপরে আমি এই কাজটা করেছি আর কি। তো আমরা হাউস ওয়াইফরা কী জানো তো, নিজের কী হই কেমন হই সেটা দিকে শুধু খেয়াল রাখি না, শুধু অন্যদেরকে খুশি করতে পারলেই আমরা খুব খুশি। আমাদের পরিবারের লোকজনগুলো, বাচ্চা কাচ্চা, স্বামী সব কিছু, সবাই যদি ভালো থাকে, সুস্থ থাকে বা খুশিতে থাকে তাহলেই আমরা অনেকটা খুশি হয়ে যাই। নিজের কথা আমরা খুব কমই ভাবি, সবাইকে খুশি রেখেই আমরা খুশি হয়ে যাই। এটা হচ্ছে আমার, শুধু আমার না, সব হাউস ওয়াইফদেরই এটাই নিয়ম আর কি, সবাই তাই করে। এই যে আমি আমার বাইরের পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি। রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বাইরে যে কাপড়গুলো রোদ্রে শুকোতে দিয়েছিলাম সেগুলো একটু তুলতে এসেছি বাইরে। আর এসে দেখো দেখাচ্ছি বাইরে। কিছুদিন আগে দেখতে পেয়েছিলে যে সবুজ মাঠ, সবুজে সবুজ সারা মাঠটা, কিন্তু এখনই দেখো কিছুদিন পরেই তার সেই সবুজ মাঠটা আস্তে আস্তে সোনালি রং ধারণ করেছে। কারণ জানো তো, আগে তো কাঁচা ছিল সবুজ ঘাস, ধানগুলো পাকা ছিল না, এখন যেহেতু ধানগুলো পেকে উঠেছে তাই মাঠটা সোনালি রং ধারণ করেছে। তো দেখো সব ধান কিন্তু কাটা হয়ে গেছে, এখন শুধু বাড়ি নিয়ে যাওয়ার পালা।
আজকের ব্লগে আমার থাম্বনেলে তোমরা দেখতে পেয়েছিলে যে হ্যাঁ সত্যিই তাই, আমরা হাউস ওয়াইফরা সবসময় অন্যের কথাই ভেবে চলি, পরিবারের লোকজনদের কথাই ভেবে চলি, ওরা যেন সবসময় সুখে থাকে, ভালো থাকে, ওদের জন্য কোনো অসুবিধা না হয়, সেটা নিয়ে আমরা সবসময় চিন্তাভাবনা করি। নিজেদের কথা একটু আমরা খুব কমই ভাবি। তো সব কাজটা সেরে সন্ধ্যাবেলা ওই যে ছেলে মেয়ে দুজনকেই ওরা দুধ চিড়ে খাবে, দুধ চিড়ে দিয়েছিলাম, ওদেরকে দুধ চিড়ে দিয়ে আমি চা বসিয়েছিলাম। চা করে নিয়ে আসার পর দেখি ওদের খাওয়াই প্রায় শেষ হয়ে গেছে। তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা চা করেছিলাম, আমরা দুজনে 2 কাপ চা এবং মুড়ি খেয়ে নিয়েছিলাম। এবং চা মুড়ি খেতে খেতে আজকে আমাদের এই সন্ধ্যাবেলা থেকেই আমাদের এই ব্লগটা আজকে শেষ করছি। তো তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো এবং সবাই সুস্থ থেকো। এবং আজকে এখানে রাখছি, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে টাটা।